প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, জনগণ বলছে আপনারা আরও পাঁচ বছর থাকুন, দশ বছর থাকুন, পঞ্চাশ বছর থাকুন। তিনি আরও বলেন, জনগণ এসবও বলছে যে আপনি থাকুন, সবাই যার যার মতো বলছে, আমরা কারো কথায় কাজ করছি না। ডক্টর ইউনূসের এই মন্তব্য আসে এমন সময়ে যখন জনগণের প্রত্যাশা ও বিভিন্ন মহলের মতামত নিয়ে সামাজিক ও রাজনৈতিক মঞ্চে ব্যাপক আলোচনা চলছে। এর আগে জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে বক্তব্য দেওয়ার সময় তিনি আগামী ফেব্রুয়ারিতে অন্তর্বর্তী সরকার জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন। এই বক্তব্য দেশের রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে উল্লেখযোগ্য প্রতিধ্বনি সৃষ্টি করেছে, যেখানে সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন বিশেষজ্ঞ ও বিশ্লেষকরা এই বিষয়ে মতামত প্রকাশ করছেন।